যখন আমি ভিডিও বানাই ভিডিও বানাইছি, আমি তো খারাপ কিছু করি নাই, তাই না? এখন সেটার সুযোগ নিয়ে প্রতিহিংসার কারণে আলম ভাই আজকে আমাকে ফাঁসাই দিচ্ছে, আজকে সমাজের কাছে আমাকে নষ্ট করে দিচ্ছে। কেন ভাই, কেন?
কিন্তু আপনাকে একটা কথা বলতে চাই, সেটা যেটা সে বলেছেন, আপনি বলেছিলেন যে ইতির সাথে তার ফিজিক্যাল সম্পর্ক হয়েছে, কিন্তু সে তো বলেছেন আমি ডিএনএ টেস্ট করেছি,
ডিএনএ টেস্ট করেছে ইতির সাথে, আমি বলেছি ইতির সাথে ফিজিক্যাল সম্পর্ক হয়েছে, ডিএনএ টেস্ট টেস্ট, তাহলে ডিএনএ টেস্ট করতেছে না কেন?
করেছে নাকি আপনাদের?
আচ্ছা প্রুফ কোথায়? How fun, proof কোথায়? ডিএনএ টেস্ট করছে। ইতি আমার সাবেক বউ ছিল, it's a good girl. এখন যেহেতু আমার ওয়াইফ নাই, সে তার মতো, আমি আমার মতো। আমি চাই আমি কোনো বিপদে পড়লে ইতি অবশ্যই আসবে, এটা আমি জানি। তো একটা সময় রাগ জিত ছিল, এখন আর আমার তার প্রতি কোনো রাগ জিত নেই। সে তার মতো, আমি আমার মতো। তো সে তার,
তাহলে আপনার নামে ধর্ষণ মামলা কেন করেছে?
এটা হচ্ছে আমার নামে ইতি ধর্ষণ মামলা করছে, এটা ইতির নিজের বুদ্ধিতে না, কারণ হিরো আলম নিজে আমার কাছে পাঠাইছে, এরপরে হচ্ছে হিরো আলম ধর্ষণ মামলা আমাকে দিয়ে করাইছে, এটা ইতিকে দিয়ে করাইছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে
জি
আপনি রিয়ামণি যদি আপনার হিরো আলমকে ছেড়ে চলে আসে একবারে সবকিছু, আপনি কি রিয়ামণিকে অ্যাকসেপ্ট করবেন?
তো
হিরো আলমকে যদি ছেড়ে আসে,
আরে এই ভাই, আপনারা হাস্যকর কথাবার্তা বলেন কেন? রিয়ামণি আমার কাছে আসলে আমি অ্যাকসেপ্ট করব মানেটা কি? আমি কন্টেন্ট ক্রিয়েটর, সর্বোচ্চ আমি কন্টেন্ট বানাইতে পারি, তারপরেও ভেবে চিন্তে আমি দেখবো, কারণ এখন ঝামেলা দূর। আমি আমার নিজের লাইফটা নিয়ে থাকতে চাই। আমার রাজার ছাল, রাজার হাল ছেড়ে এখন উনি আমাকে জোকার বানাই দিয়েছে দেশের মানুষের কাছে, কখনোই হবে
যেহেতু যেহেতু সে বলছে যে ম্যাক্স অভির কারণে আমার সংসার ভেঙে গিয়েছেন, ম্যাক্স অভির কারণে আমার বউ চলে গিয়েছেন, ম্যাক্স অভি আমার বউকে কেড়ে নিয়েছেন, সেটার জবাবটা কি দিবেন?
ম্যাক্স অভি যদি তার বউকে কেড়ে নেয়, তাহলে কি তার কি কোনো ই ছিল না এত কিছু করে তার ওয়াইফকে ঠেকাইতে? তাহলে তার সে কিসের হিরো আলম? আর ম্যাক্স অভি তো তার বউকে কেড়ে নেয় নাই, ম্যাক্স অভি কখনোই তার বউকে কেড়ে নেয় নাই, বরং ম্যাক্স অভির জন্যই হিরো আলমের সম্পর্ক জোড়া লাগছে। ক্লিয়ার? ম্যাক্স অভির জন্য হিরো আলমের সম্পর্ক জোড়া লাগছে। যখন আমার সাথে ডান্স ভিডিও বানায় রিয়ামণি, আমার এত ঝামেলা ঝামেলা করার পরেও আমি রিয়ামণিকে পজিটিভ বুদ্ধি দিছি। ভালোবাসা ভালোবাসাই, রাগ জিত সেখানেই থাকে যেখানে ভালোবাসা থাকে, এই বলে রিয়ামণি তার সাথে আমি মিলাই দিছি। আর আলম ভাইকে বোঝানো হয়েছে, আলম ভাইকে বিভিন্ন মানুষ বুঝাইছে যে ম্যাক্স অভি খারাপ, ম্যাক্স অভি অমুক, ম্যাক্স অভি এটার সাথে জড়িত, এর জন্য মতো উনি আমাকে দোষারোপ করতেছে, উনি আমাকে নিয়ে পড়ে আছে। সামনে না উনি ইলেকশন করবো, ইলেকশন নিয়ে ভাবুক, এগুলো আমি বুঝি না রাজনীতি সম্পর্কে। উনি ওনার মতো করে থাকুক, আমি আমার মতো করে বাঁচতে চাই।
আর সর্বশেষ প্রশ্ন যেটা হচ্ছে গিয়া আলোকিত প্রশ্ন, এটা আলোকিত ঘটনা হয়ে গিয়েছেন। আমরা দেখেছি যে বাংলাদেশে একমাত্র জুনিয়র সাকিব নামে একজন ছিলেন, তাকে কেটে দিয়েছেন, কিন্তু এরপরে হিরো আলম বলেছেন যে যেখানে সেখানে যখনই আপনার আপনাকে দেখবে এবং যদি আপনি কখনো রিয়ামণিকে বিয়ে করেন তাহলে আপনার
ভাই বিষয়টা একটু ক্লিয়ার করেন ভাই, আসলে এই বিষয়টা ক্লিয়ার করেন।
আসলে বিষয়টা হচ্ছে ব্যবহার বংশের পরিচয়। উনি যে এই কথাটা বলে উনি নিজের পরিচয়টা সমাজের কাছে দিয়ে দিছে, আমার নিচে ক্লিন করবে তো, তো এটা উনি বলে সমাজের কাছে উনি পরিচয় দিয়ে দিয়েছে উনি কি আসলে, উনি মাফিয়া না লিডার না এমপি না মন্ত্রী, উনি কিন্তু সমাজের কাছে বুঝাই দিছে। তো একটা মানুষ প্রকাশ্যে যদি উনি আমাকে থ্রেট দেয়, উনি কে যে আমাকে থ্রেট দেয়? দেশের আইন আছে, দেশের আইন করতেছে যে রিয়াজকে আমি একটার পর একটা দিচ্ছি, রিয়াজ তো কোনো কিছু করতেছে না। আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না। আজকে আপনি কাঁদতেছেন কেন? আজকে আপনি সমাজের কাছে আপনার মান সম্মান নষ্ট হচ্ছে কেন? আপনার নিজের হাতের কামাই। রিয়াজ যত যাই করুক আপনি মান সম্মান নিচে নামাইছেন, কিন্তু রিয়াজ ঘুরে দাঁড়াবে, কোনো সমস্যা নেই। কারণ রিয়াজ কাজ জানে, রিয়াজ নেগেটিভ কথা বলে না। ঠিক আছে, আমরা কাজ দিয়ে প্রমাণ করবো। কাজ দেন, দশটা কাজ করেন, আমি দশটা কাজ করি। আরে নিয়ে আপনারা তো বহুত আগেই আমি চ্যালেঞ্জ করছি যে আপনি পাঁচটা ভিডিও বানান, আমি পাঁচটা ভিডিও বানাই, কাজ দেন, দর্শকে আমাদেরকে ভোট দিবে, যারটা ভালো সে ভালো থাকবে। সেটা না করে আপনি নেগেটিভ নেগেটিভ এক কথা বলতেছেন, একজনকে রাখছেন ওইটা আবার আছে, আমাকে দেখছেন, আমি তো কখনো করি নাই, তার টেন্ডেন্সির সাথে আমি চলি না। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাদের সবাইকে।
আচ্ছা ইয়া অভি ভাই, অভি ভাই, লাস্ট একটা কথা, সেটা হলো যে ভাই
আচ্ছা ম্যাক্স,
আর কোনো প্রশ্ন করিস না,
একটু একটু একটা
হ্যাঁ
একটাই প্রশ্ন,
কথা, সেটা হলো যে লাস্ট একটা কথা, আপনার যদি ভুল থাকে, আপনার যদি ভুল থাকে সেটা যদি স্বীকার করতে চান অডিয়েন্সের উদ্দেশ্যে সেই জায়গায়।
বলেন। জি হ্যাঁ, দেখেন আসলে বিষয়টা হচ্ছে
একটু লাউডলি বলবো।
জোরে জোরে একটু।
হ্যাঁ, এবং আপনি যদি ও মানে আপনার যদি মনে হয় যে হিরো আলমের কাছেও আপনার ক্ষমা চাওয়া উচিত।